ভারতভূমিতে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস অনেক পুরনো। স্বাধীনতার পরবর্তী ভারতের ইতিহাসের পাতা খুললে আমাদের চোখে পড়ে সেই রক্তক্ষয়ী নানা যুদ্ধ। এই রক্ত সাধারণ মানুষের হাতে ঝরানো তার প্রতিবেশীর রক্ত, তার বন্ধুর রক্ত। নানা জাত, নানা ধর্মের মানুষের বৈচিত্র্যে ভরা ভারতভূমি সংখ্যালঘুদের জন্য কখনোই নিরাপদ আবাস হতে পারেনি। উপরন্তু রাজনৈতিক দলগুলোর ক্ষমতা অর্জনের পথে বলি হয়েছে অসংখ্য মানুষ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি 1984 সালে ইন্দিরা গান্ধী হত্যার প্রতিশোধের ফলে দাঙ্গা ও শিখ নিধনযজ্ঞ। তো চলুন itihas Anusandhan youtube চ্যানেলের হাত ধরে আজকে জেনে নেওয়া যাক সেই করুণ ইতিহাস। মুসলিমরা ভারতে সর্ববৃহৎ সংখ্যালঘু গোষ্ঠী, কিন্তু মুসলিম বাদেও ভারতে আরও অনেক সংখ্যালঘু গোষ্ঠী রয়েছে এবং তাদের সাথেও রয়েছে সংখ্যাগুরুদের সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস। ঠিক এমনই একটি ভয়াবহ দাঙ্গা ঘটেছিল 1984 সালে। শিখ সম্প্রদায়ের উপর চালানো ভয়াবহ সেই হত্যাযজ্ঞ, ধর্ষণ আর লুটাতরাজের ঘটনা এখনও দুঃস্বপ্ন হয়ে তাড়া করে বেড়ায় সেই সময়ের সাক্ষী মানুষগুলোকে। এই পাশবিক নির্যাতন শুরু হয়েছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকে কেন্দ্র করে। ইতিহাসের এই পাতাটি রক্তস্নাত, তাই চাইলেই একে ছিঁড়ে ফেলে দেওয়া যায় না। ভারত থেকে আলাদা হয়ে স্বতন্ত্র খলিস্তান রাষ্ট্র গঠনের অভিপ্রায়ে 1984 সালে সংগঠিত হয় শিখ বিদ্রোহ। এই বিদ্রোহ দমনের লক্ষ্যে সে বছর 6 জুন পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দিরে অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী। এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। বিদ্রোহ দমন করতে গিয়ে পবিত্র স্বর্ণ মন্দিরের স্থাপনাগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি সহ অগণিত সাধারণ শিখ জনতা নিহত হয় সেনাবাহিনীর হাতে। এরই প্রতিশোধ স্বরূপ সেই বছরই 31শে অক্টোবর প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর দুই শিখ দেহরক্ষী তাকে গুলি করে।
ইন্দিরা গান্ধীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর অনতিবিলম্বে সাধারণ জনতার বিশাল একটি অংশের ভেতর শিখদের প্রতি বিদ্বেষ ছড়িয়ে পড়ে। পরবর্তী 3 দিনের মধ্যে একটি সুসংঘবদ্ধ দাঙ্গার মাধ্যমে উত্তরপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র তথা ভারতের প্রভৃতি অঞ্চল জুড়ে প্রায় ৩,৩২৫ জন শিখকে হত্যা করা হয়। এর মধ্যে শুধু দিল্লিতেই হত্যা করা হয় ২,৭৩৩ জন শিখকে। কংগ্রেসের কর্মীরা লোহার রড, ছুরি, লাঠি নিয়ে রাস্তায় নেমে যায় শিখ নিধনের উদ্দেশ্যে। দাঙ্গার ফলস্বরূপ অগণিত শিখ মহিলারা ধর্ষণের শিকার হন। শিখদের বাড়িঘরেও অগ্নিসংযোগের ঘটনা চলে, চলে গণহারে লুটপাট। এ যেন এক বিচিত্র বন্যতায় মেতে ওঠে সেই সময় পুরো ভারত। সময়টা ছিল ৩১শে অক্টোবর। সন্ধ্যা থেকেই শুরু হয় হত্যাযজ্ঞ। সশস্ত্র দুর্বৃত্তরা শিখ অধ্যুষিত এলাকাগুলোতে বাড়িঘর ও দোকানপাটে লুটপাট ও অগ্নিসংযোগ শুরু করে। ঘর থেকে টেনে বের করে শিখদের পেটানো ও হত্যা করা হয়। এরই মধ্যে নিউ ইয়র্কের ইউনিভার্সিটি অফ বাফেলোর ফার্মাকোলজির প্রফেসর সেই দাঙ্গার একজন প্রত্যক্ষদর্শী ও শিকার হয়েছিলেন। তিনি হায়দ্রাবাদ থেকে ট্রেনে অমৃতসর যাচ্ছিলেন। পথের মধ্যেই ভোপালে হঠাৎ ট্রেন দাঁড়িয়ে পড়ে এবং কিছু দাঙ্গাবাজ ট্রেনে উঠে পড়ে। তারা সৎপাল সিংকে মেরে অচেতন করে মৃত ভেবে রেল লাইনে ফেলে রেখে চলে যায়। সেই সময় কেউ তাকে ডেকে বলে, জলদি ট্রেনে উঠে এসো, তুমি বেঁচে আছো জানলে তোমাকে পাথর মেরে মেরে ফেলবে। তিনি বলেন, নভেম্বরের সেই রাতে পুলিশ ও সেনাবাহিনীর যেন এক মৌনব্রত ধারণ করেছিল। এমনকি তিনি এটাও বলে, আমি পুলিশদের দুর্বৃত্তদের উদ্দেশ্য করে বলতে শুনেছি, সবগুলোকে মেরে ফেলো, ওরা আমাদের মাকে হত্যা করেছে। ট্রেন যখন গোয়ালিয়রে থামে তখন সৎপাল নেমে এক সেনা অফিসারের কাছে সাহায্য চান। উত্তরে তিনি জানান, সেনাবাহিনী বেসামরিক লোকেদের রক্ষা করার কোনো নির্দেশনা পাননি, তার জন্য ভালো হবে পুলিশের কাছে যাওয়া। দিশেহারা সৎপাল পুলিশ স্টেশনে ছুটে গেলে কর্মরত অফিসার তাকে পরের ট্রেন ধরে দিল্লি চলে যেতে বলেন। সৎপাল যখন জানান যে দিল্লিতে কি হচ্ছে সে বিষয়ে তার পরিষ্কার ধারণা আছে, তখন অফিসার বলেন, সর্দারজি, আপনার কপালে যা আছে তা আমি কি করে বদলাবো? তবে এরকম বর্ণনা আরও পাওয়া যায় যে নিকটস্থ গুরুদ্বারটি রক্তে ভেসে যাচ্ছিল সেই সময়, যেখানে মূল পুরোহিতকে হত্যা করা হয়েছিল। জানলার ভাঙা কাচগুলো ঘণ্টাব্যাপী পাথর নিক্ষেপের চিহ্ন বহন করেছিল। ট্রেনে শহর ছাড়ছিল বেশ কিছু শিখকে ট্রেন থামিয়ে এনে হত্যা করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ দাঙ্গাবাজদের ভয়ে শিখদের ভর্তি করতে অস্বীকৃতি জানায়। এই শর্ত দেয়, চিকিৎসা পেতে হলে তাদের পাগড়ি ফেলে দিয়ে তাদের লম্বা চুলের গোছা কেটে ফেলতে হবে। এই পাগড়ি শিখদের জন্য সম্মানের প্রতীক। জীবন বাঁচাতে অনেকেই সেই সম্মান বিসর্জন দিতে বাধ্য হন। সেই সময় ১ নভেম্বরের সকালে দুর্বৃত্তরা পূর্ব দিল্লির ত্রিলোকপুরীতে তাদের এলাকায় হামলা করে। আক্তারের স্বামী কৃপাল সিং তাদের কিছু আত্মীয়ের উপর আক্রমণের খবর পেয়ে গুরুদ্বারের দিকে ছুটে যান। সেই সময় তার স্ত্রী তাকে এটুকুও বলার সময় পাননি যে সাবধানে থেকো। তিনি তার ৭টি সন্তান আর শাশুড়িকে সামলাতে ব্যস্ত হয়ে পড়েন। তার মুসলিম প্রতিবেশীরা তার দুই ছেলেকে জীবনে বাঁচাতে তাদের চুল কেটে দেয়, তার লোহার ট্রাঙ্কের ভিতর তাদের লুকিয়ে রাখে। দাঙ্গাবাজরা চলে যাওয়ার পরে তিনি জানতে পারেন তার স্বামীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। স্বামীকে আর দেখা হলো না আক্তারের। তিনি বয়স আর স্মৃতির ভারে ক্লান্ত, কিন্তু তার চোখের জল এখনো সজীব। সময়টা ২০০০ সালের মে মাস। ভারত সরকার কর্তৃক নিয়োগকৃত জিটি নানাবতী কমিশন ২০০৪ সালে দেওয়া তাদের রিপোর্টে বলে, প্রাথমিকভাবে যা উত্তেজনার বহিঃপ্রকাশ হিসেবে শুরু হয়েছিল ঠিকই, কিন্তু শীঘ্রই তা সংগঠিত হত্যাযজ্ঞের রূপ নেয়। তবে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর ২০১৪ সালের ১০ই ডিসেম্বর ৮৪ দাঙ্গার শিকার ব্যক্তিদের আত্মীয় স্বজনদের প্রত্যেককে ৫ লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাবনার অনুমোদন করে। ২০১৫-র ফেব্রুয়ারিতে ৮৪ দাঙ্গা বন্ধ হয়ে যাওয়া মামলাগুলো পুনরায় পর্যবেক্ষণ করতে সরকার ৩ সদস্য বিশিষ্ট একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে। সর্বশেষ এই তিনজন সদস্যের একজন ব্যক্তিগত কারণ দেখিয়ে টিম ছেড়ে বেরিয়ে গেলে ৮ই ডিসেম্বর ২০১৮ ভারতীয় সুপ্রিম কোর্ট অবশিষ্ট ২ সদস্যকেই উন্মুক্ত করা ১৮৬টি মামলার পর্যবেক্ষণের কাজ চালিয়ে যাওয়ার দায়িত্ব দেয়।
এর আগে 2018 সালের নভেম্বরে 1984 সালে ত্রিলোকপুরীতে এলাকায় দাঙ্গা, ঘরবাড়ি জ্বালানো ও কারফিউ লঙ্ঘনের অপরাধে দিল্লি হাইকোর্ট 88 জনকে দোষী সাব্যস্ত করে ও প্রত্যেককে 5 বছরের জন্য সশস্ত্র কারাদণ্ড দেয়। এছাড়া এই দাঙ্গায় অন্যতম ষড়যন্ত্রকারী কংগ্রেস নেতাকে 17ই ডিসেম্বর 2018 সালে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় দিল্লি হাইকোর্ট। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম 1984 সালে কিভাবে ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল এবং সেই সময় সেই দাঙ্গা ও শিখ নিধনযজ্ঞের ইতিহাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের youtube চ্যানেল itihas Anusandhan কে সাবস্ক্রাইব করে রেখো এরকম অজানা ইতিহাসের নানা কাহিনী পাওয়ার জন্য।